দেখুন, যে কোনো সম্প্রদায় বা যে কোনো ফিরকার লোককে ঢালাহারে কাফের বলা যাবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, অমিন কওমি মুসা উম্মাতুন ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদলুন। মুসা আলাইহিস সালামের জাতিতে কিছু লোকেরা ছিল ইয়াহদুনা বিল হক, যারা হকের রাস্তা দেখাতো, ওয়া বিহি ইয়াদলুন, আর হক দিয়ে তারা ইনসাফ করত। আল্লাহ বলছেন অমিম্মান খালাকনা, আর এক অমিম্মান খালাক, সবাইকে আল্লাহ শামিল করেছে। অমিম্মান খালাকনা উম্মাতুন ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদলুন, আমার সৃষ্টির মধ্যে যাদেরকে আমি সৃষ্টি করেছি কিছু লোক এমন থাকবে আছে ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদলুন। সুতরাং রাফেজি শিয়া বংশে কেউ জন্মালে সে আকীদা যদি সে ধারণ না করে, পোষণ না করে, তাহলে তাকে কি করে আমরা ঢালা হারে শুধু তাই সেই বংশের অন্তর্ভুক্ত হলেই আমরা কাফের বলব? সেজন্য এটা ইনসাফ হবে না। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু, আল্লাহ বলছেন কোন জাতির সাথে শত্রুতা যদি থাকে, আর আমাদের শত্রুতা দ্বীনের শত্রুতা, কোনো দুনিয়ার কোনো শত্রুতা নেই, তো অবিচার করবে না, এই দিলু, বরং সুবিচার করো, ও আকরাবুল লিত্তাকওয়া, এটা হচ্ছে আল্লাহ ভীরুতার কাছাকাছি। তবে মনে রাখতে হবে, যদি কেউ এমন কোন আকীদা পোষণ করে, তার থেকে প্রকাশ পায় বা আকীদা লালন করে যে আকীদা সরাসরি কোরআনে কারীম বিরোধী, কোরআনে কারীম বিরোধী, এবং তার কাছে সহি দাওয়াত পৌঁছেছে কিন্তু সেই সহি দাওয়াত অস্বীকার করেছে। সহি দাওয়াত আজকাল খুব সহজে পৌঁছে গেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আলহামদুলিল্লাহ সবার কাছে প্রায় দাওয়াত পৌঁছে গেছে। তো ইল্লা মাশাআল্লাহ দাওয়াত পৌঁছে গেছে, সঠিকভাবে সঠিক দাওয়াত পৌঁছে দেওয়া হয়েছে। তারপরে কোরআনে স্পষ্ট বিষয়কে অস্বীকার করেছে। কোরআনে যেমন আল্লাহ বলছেন যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ তাদের রাজি হয়ে গেছে। এরা বলছেন না না না, আমরা রাজি না, বরং এরা মানব জাতির সবচেয়ে নিকৃষ্ট নাকি, নাউজুবিল্লাহ। ইহুদিদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমাদের জাতিতে সবচাইতে শ্রেষ্ঠ কে? বলছে মুসা এবং তার সঙ্গীরা, আসহাবু মুসা। খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে যে তোমাদের জাতিতে খ্রিস্টানদের সবচেয়ে শ্রেষ্ঠ কে? বলছে ঈসা এবং তার হাওয়ারি, তার সাথী সঙ্গীরা। কিন্তু শিয়াদেরকে যখন জিজ্ঞাসা করা হয় যে তোমাদের জাতিতে সবচাইতে নিকৃষ্ট কে? বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীরা, সঙ্গীরা। চিন্তা করুন আপনি, তাহলে এই রাফেজি শিয়ারা ইহুদি খ্রিস্টান জাতি নিকৃষ্ট কিনা বলেন। এই বিষয়টি আমাদের এক শ্রেণীর কথিত সুন্নিরা বুঝে না, গদিবাদীরা, আন্দোলনকারীরা বুঝে না, মনে করে যে আমাদের আন্দোলনে তার আদর্শ। তো এই বিষয়টা সবসময় মনে রাখতে হবে, যদি কেউ মোকাজ্জেব লিল কোরআন হয়, কোরআন অস্বীকারী হয়, তাহলে সেই ব্যক্তিকে কাফের। আমরা আম কথা বলবো, আর কারোর নাম ধরে আমরা কাফের বলবো না। দ্বিতীয় যে দিকটি ছিল সেখানে, সেটা হচ্ছে শিয়াদের সম্পর্কে আরেকটি কি বললেন, কাফি ভাই,
রাফেদি, রাফিদ, রাফিদি, রাফিদি।
হ্যাঁ, রাফেজি আর শিয়া থেকে পার্থক্য। দেখেন, শিয়া কথাটি আম কথা, আর শিয়া কথাটি শিয়াদের কাছে পছন্দনীয়, কিন্তু রাফেজি কথাটি তাদের পছন্দনীয় না। আসল বর্তমান যে শিয়ারা রয়েছে এরা শিয়া নয়। শিয়ার শাব্দিক অর্থ হচ্ছে, প্রথম শুরু হয়েছে শিয়া তো আলী, হ্যাঁ, শিয়া শিয়া বলা হয় যারা সমর্থক তাদেরকে। তো আলী রাদিয়াল্লাহু তাআলার সমর্থক যারা ছিল কুফাতে, তাদেরকে প্রথম বলা হয়েছিল যে এরা আলী রাদিয়াল্লাহু তাআলার সমর্থনে আছে, সেই জন্য। কিন্তু তারা ধীরে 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 গুমরাহি এমন বাড়লো তাদের যে তারা আর আলী রাদিয়াল্লাহু তাআলার আদর্শের উপর থাকলো না। খুব দ্রুত তারা অনেক গুমরাহির দিকে চলে গেল, শিরক কুফরি পর্যন্ত চলে গেল। তখন জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি, যে আলে বাইতের, তিনি বলেছিলেন যে রাফাল তুমুনি রাফাল তুমুনি, তোমরা আমাকে ছুঁড়ে ফেললে ছুঁড়ে ফেললে। যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল আবু বকর সম্পর্কে, উমর সম্পর্কে, তিনি তাদের শ্রেষ্ঠত্বের কথা, ফজিলতের কথা, প্রশংসা যখন করলেন, তখন তারা বলে যে না, আপনার কথা মানি না, মানি না। তখন তিনি বলেছেন তোমরা আমাকে ছুঁড়ে ফেললে, আমার কথাকে ছুঁড়ে ফেললে, আমার কথাকে ছুঁড়ে ফেললে, আদর্শকে ছুঁড়ে ফেললে। সেখান থেকে সম্মু রাফেজা, তখন থেকে তাদের নাম রাফেজা। এই জন্য ওলামারা বলছেন যে তাদেরকে শিয়া বলা মানে সম্মান করা, তাদের রাফেজা বলা উচিত, তাদের রাফেজা বলা উচিত। এবং এদের মধ্যে অনেক ফিরকা রয়েছে, সুন্নিদের মধ্যে যত ফিরকা রয়েছে তার চাইতে অনেক বেশি ফিরকা রাফেজি শিয়াদের মধ্যে রয়েছে। আগা খানি, বোহরা, তারপর নোসাইরি, দুরুজ, আর তারপরে এমামিয়া, ইসনা আশারিয়া, এই হুসিদের জাইদি ছিল, কিন্তু হুসিরা বর্তমান কিন্তু জাইদি না, এরা রাফেজা শিয়া ইসনা আশারিয়া হয়ে গেছে, ইরানপন্থী হয়ে গেছে, যারা বড় বড় কুফরি শিরকে লিপ্ত রয়েছে। দেখেন, কুফরি শিরকে লিপ্ত হয়েছে কথাটি আলাদা, আর কাফের বলা আলাদা। কাফের বলার জন্য আপনাকে তাদের উপর হুজ্জত কায়েম করতে হবে, তাদের সংশয় দূর করতে হবে, আর তারপরে তখন কাফের বলে ফতোয়া দেওয়া যাবে, এটা হওয়া উচিত। জি হ্যাঁ, তো আশা করি কমপক্ষে এতটুকু মনে, কমপক্ষে এতটুকু মনে রাখবেন যে এরা হচ্ছে গোমরা পথভ্রষ্ট, গোমরা পথভ্রষ্ট, সুতরাং এদের পথ আলাদা, এদের দিন আলাদা, এদের কিতাব আলাদা।
জাযাকাল্লাহ খায়ের। এখানে সম্পূরক সম্পূরক একটা কথা রয়েছে যে রাফিদিরা যারা,
আপনার বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই তাদের কাছে নেই, কিতাব তাদের আলাদা, সব মিথ্যাতে ভরা। আকযাবুত তাওয়াইফ, ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন সবচেয়ে মিথ্যাবাদী ফিরকা হচ্ছে রাফেদা শিয়ারা। হ্যাঁ, আপনার কি সংযোজন কথা বলছিলেন? জি
যে আমরা এটা দেখেছি যে রাফিদিদের মধ্যে একটি গ্রুপ আছে বা রাফিদিরা এরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত সাহাবায়ে কেরামকে তারা কাফের বিশ্বাস করে। আবু বকর, ওমর, ওসমান, তারপরে আরো অনেক সাহাবীকে।
জি,
তো এই পরিপ্রেক্ষিতে যারা এরকম বিশ্বাসটা করে তারা কি সরাসরি কাফের বলে গণ্য হবে? নাকি তাদের কাছে হুজ্জত পেশ করতে হবে?
দেখেন, প্রত্যেক গুমরার কাছে সংশয় থাকতে পারে এবং জাহালাত, অজ্ঞতা থাকতে পারে। কুফরের যে বাধাগুলি রয়েছে, মাওয়ানিউল কুফর, কাফের হয় যে বাধাগুলি রয়েছে সে বাধাগুলি দূর করতে হবে। তো বাধাগুলি দূর করার একটা তাকে জ্ঞান দিতে হবে, তার অজ্ঞতা দূর করতে হবে। যদি তার শুবহাত সংশয় থাকে তো সংশয় দূর করতে হবে। আর এসব আমাদের কাজ, এই জন্য আমাদের দাওয়ার কাজ করতে হবে। যেভাবে দাওয়াতের কাজ অন্যান্যদের মধ্যে হয়েছে বা হচ্ছে, সেভাবে কিন্তু রাফিজি শিয়াদের মধ্যে দাওয়াতের কাজ হয়তো হচ্ছে না, হওয়া উচিত। বিশেষ করে যেসব দেশে রাফিজি বা যেসব এলাকায় রাফিজি শিয়ারা রয়েছে। আর তারপরে আরেকটি কথা মনে রাখেন, দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের যে হিকমা রয়েছে এবং রহমত, যে চাইবে হেদায়েত তাকে আল্লাহ হেদায়েত করবে। পৃথিবীতে খ্রিস্টানরা হেদায়েত হচ্ছে, অনেক খ্রিস্টান হেদায়েত হচ্ছে, চিন্তা করুন আপনি। তারপরে বিদাতপন্থী যতগুলি আমাদের দেশের বিদাতপন্থী রয়েছে, যতগুলি তরিকতওয়ালারা রয়েছে, হেদায়েত হচ্ছে আলহামদুলিল্লাহ, হাজার হাজার হেদায়েত হচ্ছে। কিন্তু রাফিজি শিয়াদের উপর আল্লাহর এত বড় মায়ের আছে, এরা সবচেয়ে শ্রেষ্ঠ যারা এই উম্মতের, তাদের যেহেতু দুশ্মন এবং তাদের উপর তাদের কুফরি ফতোয়াবাজি, যার ফলে আল্লাহ তাদেরকে হেদায়েত থেকে বঞ্চিত করেছে। আপনি গোটা বছরে হয়তো দুই একটা ঘটনা শুনতে পাবেন না যে কোনো একজন রাফিজি শিয়া হেদায়েত হয়েছে। আলহামদুলিল্লাহ সৌদি আরবে বা আরব দেশগুলিতে মেহনত চলছে দাওয়াতের রাফিজিদের, কিন্তু না, এই দাওয়া ফলপ্রসূ নয়। যেমন আরব খ্রিস্টানরা হেদায়েত হয়নি, কারণ আল্লাহর মায়ের রয়েছে যে তোমাদের ভাষায় কোরআন নাযিল হয়েছে, তোমাদের ভাষায় হাদিস রয়েছে, তোমাদের ভাষাভাষী হচ্ছে রাসূলুল্লাহ রাহমাতুল্লাহ আলাইহি, তারপরেও তোমরা শিখতে চাও না, সুতরাং তোমাদেরকে হেদায়েত থেকে বঞ্চিত করবে। দেখেন ইংরেজ খ্রিস্টানরা হেদায়েত হচ্ছে, ফিলিপিনো খ্রিস্টানরা হেদায়েত হচ্ছে, কিন্তু আরব খ্রিস্টান, লেবানন, সিরিয়া, ইরাকে যেসব খ্রিস্টানগুলো বসবাস করে তারা হেদায়েত হচ্ছে হচ্ছে না, আল্লাহর মায়ের। সুতরাং হেদায়েতের জন্য চেষ্টা করতে হবে, দোয়া করতে হবে এবং চেষ্টা করতে হবে, মেহনত করতে হবে। আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। জি।
জাযাকাল্লাহ খায়ের।
শিয়াদের মধ্যে একটা বিরাট গোষ্ঠী কাফের, কিন্তু আমরা নাম ধরে শিয়াদের সবগুলি কাফের বলি না। কেন জানেন? কারণ সব শিয়া এক আকীদা পোষণ করে না। ও তাদের ব্যাপারে বলতে হবে, শিয়াদের ব্যাপারে, যে তাদের মধ্যে যারা কোরআনকে বিকৃত বলে, যারা সাহাবা একরামকে সম্পর্কে কাফের বলে, যারা রসুলের ব্যাপারে এই মন্তব্য করে, যারা হাদিস অস্বীকার করে, তারা কাফের, এভাবে বলতে হবে। বুঝতে পারছেন কথাটা? মানে ওদেরকে পাইকারিভাবে সব কাফের বলতে পারবেন না। এদের মধ্যে একটা গোষ্ঠী আছে, বেশ বিরাট গোষ্ঠী আছে, যারা তাদের কোরআনে বিশ্বাস করে, হাদিসে বিশ্বাস করে, তারা ওই ওদের নেতাদের কথায় বিশ্বাস করে না। এখন আমি যদি শিয়া হিসেবে নাম থাকার কারণে সব কাফের বলেন, তো ওদের উপরে পড়তেছে।
আর নিয়ম হচ্ছে, আমাদের নিয়ম হচ্ছে এটা, কাউকে পাইকারিভাবে কাফের না বলা যতক্ষণ পর্যন্ত প্রমাণিত না হয় যে কুফরি কাজটা করে সরাসরি। সুতরাং এদেরকে এইভাবে কাফের আমরা না বলি, এদেরকে আমরা কাফের না বলি, বুঝতে পারছেন? বলবো এভাবে যে শিয়াদের মধ্যে একটা বিরাট গোষ্ঠী কাফের আছে। আরও বলবো এটা, যারা মনে করে শিয়াদের মধ্যে যে কোরআন বিকৃত তারা কাফের, যারা হাদিস অস্বীকারী তারা কাফের, যারা সাহাবায়ে কেরামকে তাকফির করে তারাও কাফের, তারা কোরআন বিরোধী, যারা আয়েশা রাদিয়াল্লাহু আনহা সম্পর্কে খারাপ মন্তব্য করে তারাও কাফের, খারাপ কথা বলে তারাও কাফের। তাহলে আপনি এইভাবে বললে ওদের ইয়া হয়ে যাবে, কথা তারা বলবে না, আর কোনোদিন মানুষের সামনে বলতে সাহস করবে না। কিন্তু আপনি জানেন বর্তমানে এই ফেসবুক নামক এই জল্লাদ, এই দাজ্জালের কারণে সারা বিশ্বে এই গালিগুলি ছড়াই পড়ছে। এরা এখন শুধুমাত্র সাহাবায়ে কেরামকে গালি দিচ্ছে এবং তারা বিভিন্নভাবে কোরআন বিকৃতির কথা বলছে, যেগুলি আগে কোনোদিন বলতে সাহস করে নাই। ফেসবুকে একটা বলে দিল, কাকে বললো খবর নাই, মানুষ তো বলে দিচ্ছে, মিথ্যা কথা করে যাচ্ছে। এবং যখন আমি একবার লেবাননে গেলাম, তখন দেখলাম যে একটা বিরাট গোষ্ঠী সরাসরি কাফের করতেছে, বলতেছে, নাউজুবিল্লাহ। শিয়ারা ওখানে এত বেশি হিংস্র যারা কাফের করতেছে। ওকে যারা আপনাদের দেখে তথাকথিত, হ্যাঁ তথাকথিত আপনারা খুব খুশি না, অমুক অমুক উল্লাহ তমুক উল্লাহ, হ্যাঁ নাম বলতে চাচ্ছি না, বুঝছেন তো, নসরুল্লাহ হাসান নসরুল্লাহ না, হেতো শয়তানের হেজবুল্লাহ, হেজবুল্লাহ না মানে লাত ওজার অনুসারী এরা এদের সম্পর্কে আপনারা খুব খুশি, কিন্তু এরা আসলেই শয়তান। এরা সবচেয়ে ক্ষতি করে উম্মতে মুসলিমার জন্য। এরা গাদ্দা সরাতানিয়া, এরা হচ্ছে ক্যান্সার, গুদ্দা সরাতানিয়া ক্যান্সার, এটা আর কিছুই না। এগুলি মনে রাখতে হবে, এগুলি আসলে কোনো ভালো কিছু আমাদের দেয় না। এরা পথভ্রষ্ট, কিন্তু সমস্ত পথভ্রষ্ট শেরকা কি কাফের নয়। পথভ্রষ্টরা দুই প্রকার, বলছে কীরকম দুই প্রকার, একটা হচ্ছে কাফের, আরেকটা হচ্ছে কর্মের কারণে, কোন কর্মে কাফের হয়েছে এটা তাকে বলে নির্দিষ্ট করে বলতে হবে, এই এরা কাফের, এরা কাফের। আর কিছু আছে পুরোপুরি কাফের হয়ে গেছে, যাদের কথা আমরা বলেছি, বুঝছেন তো? জি।
শিয়াদের ভিতরে সবচেয়ে যারা ভালো, তাদের সবচেয়ে ভালো আকীদার একটা হলো যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে কেউ মুসলমান হয় না। দ্বিতীয় আর একটা কথা বলতে হয়, আলী অলিউল্লাহ। দ্বিতীয় হলো যে আবু বকর, ওমর, উসমান সহ সব সাহাবীরা মুরতাদ কাফের ছিলেন, তাদেরকে লানত করা ইমানের অংশ, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করা। তৃতীয় হলো সাহাবীরা যেহেতু সব কাফের ছিলেন, কাজে সব হাদিস বাতিল, শুধু তাদের ইমামদের থেকে বর্ণিতগুলো ছাড়া। চতুর্থ হলো এটা অধিকাংশ যে এই কোরআন বাতিল, আসল কোরআন নাউজুবিল্লাহ ওসমান পুড়িয়ে ফেলেছেন। এখন এরপরে এই ধরনের বিশ্বাস যার আছে তার কি বলবেন এটা আপনাদের ব্যাপার। তবে আমরা সরাসরি কাউকে কাফের বলতে চাই না, বাতিল বলাতে সমস্যা।
শিয়াদের চরমপন্থী কিছু মানুষ রয়েছে যারা এই কোরআনকেও পরিপূর্ণ কোরআন বলে বিশ্বাস করে না। তারা বলে যে এই কোরআন অসম্পূর্ণ, তাদের 12তম ইমামের আগমন ঘটবে যখন, সেই ইমাম তাদের 12তম ইমাম কোরআনের আরও কিছু অংশ নিয়ে আসবে, সেই অংশ দিয়ে তারপর কোরআন পরিপূর্ণ হবে। নাউজুবিল্লাহ। এই যদি কারো ইমান হয় তাহলে সে ইমানদার নয়, তার জান্নাতের আশা করা যায় না। তাই আমরা ডাইরেক্ট বলবো না যে সব শিয়ারা এরকম, আমরা বলবো যেই শিয়ারা এই আকীদা পোষণ করে যে কোরআন সঠিক নয়, পরিপূর্ণ নয় এবং কোরআনের মধ্যে বিকৃত পর্যন্ত করা হয়েছে, বর্তমান ইরানে সেই কোরআন কিছু প্রিন্টও হয়, বই পুস্তক যেগুলিতে কোরআনের আয়াতগুলি কেটে সেখানে আবু বকর ওসমান রাদিয়াল্লাহু আনহুর প্রতি লানতের বর্ণনা দিয়ে তৈরি করা হয়েছে। নাউজুবিল্লাহ, এর প্রমাণ রয়েছে, এমনি বলছি না আমরা। রাসূলদের মাঝে সর্বশেষ ও শ্রেষ্ঠ রাসূল হিসাবে বিশ্বাস করতে হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কাদিয়ানীরা আজকে বিভ্রান্ত কেন? তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে কিছুটা, বলে যে নবী রাসূল, কিন্তু শেষ নবী হিসাবে মানে না। শেষ নবী হিসাবে না মানলেও বিভ্রান্ত। আবার যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে ঠিকই, কিন্তু আবার কোনো ব্যক্তিকে যদি তার চেয়ে বেশি প্রাধান্য দেয় তাহলেও সে ইমানদার নয়। শিয়াদের মধ্যে চরমপন্থী যারা, তারা আলী রাদিয়াল্লাহু আনহুকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বেশি প্রাধান্য দেয়, এবং কি আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু আনহুকে মুরতাদ হিসাবে তারা বিশ্বাস করে। নাউজুবিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান পরিপূর্ণ তখন হবে না যতক্ষণ না তার খোলাফায়ে রাশিদিন ও সাহাবায়ে কেরামদের প্রতি ঈমান আনা হবে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে ব্যভিচারিণী বলে তারা বিশ্বাস করে থাকে শিয়াদের চরমপন্থী বা অধিকাংশ শিয়ারাই। নাউজুবিল্লাহ। তার পক্ষে কখনো জান্নাতের আশা করা যায় না। যে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি জান্নাতের নারীদের শ্রেষ্ঠ, আর তাকে যদি বলা হয় এই, তাহলে তার জান্নাতের কোনোদিন আশা করা যায় না। সুপ্রিয় দর্শক শ্রোতা, তাই আমরা বলবো, ডাইরেক্ট আমরা বলবো না যে সব শিয়া জাহান্নামী জান্নাতে যাবে না, এটা বলতে পারবো না। কিন্তু আমরা বলবো এই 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 আকীদাগুলি যা এই শিয়া পোষণ করবে, শিয়া কেন সুন্নিও কেউ যদি এই আকীদা পোষণ করে সেও জাহান্নামী, সেও জান্নাতে যাওয়ার কোনো আশা করতে পারে না, সেও ইমানদার নয়।